আনোয়ারার বটতলিতে মোহসেন অলির রাজদরবার, আষাঢ় মাসের ছয় তারিখে খোলা রহমতের দুয়ার। আষাঢ় মাসের ছয়
বারো আউলিয়ার আধ্যাত্মিক পুরুষ হজরত মোহসেন আউলিয়ার বার্ষিক ওরস সম্পন্ন হয়েছে। গতকাল বৃহস্পতিবার আনোয়ারা উপজেলার রুস্তমহাট এলাকায় অবস্থিত হজরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাহের মাজার প্রাঙ্গণে ভক্তদের সমাগমে মুখরিত হয়ে ওঠে। সকাল থেকে চট্টগ্রাম সহ দেশের নানা প্রান্ত থেকে গাড়িতে করে ভক্ত অনুরাগীরা আসতে শুরু করে। দুপুর গড়াতেই মাজার প্রাঙ্গণ ও আশপাশের সড়কগুলো ভিড় বাড়তে থাকে। কাওয়ালি, ভান্ডারি ও মরমিকানের তালে তালে মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাহের মাজার জিয়ারতে আসেন ভক্তরা। ভক্তদের জিকির, আজকার এবং জিয়ারতে মাজার প্রাঙ্গণে এক ধর্মীয় আবেশ ছড়িয়ে পড়ে।
যার ছায়ার নিচে আমরা রয়েছি ওনার দরবার আজকে এই ভক্তদেরকে দেখে মানে খুব ভালো লাগতেছে এবং আমার মনের আশা যেন আল্লাহ পূরণ করে সেই আশা নিয়ে এসেছি বাবাজানের দরবারে।
আমি আসছি পতেঙ্গা থেকে, আমার বাড়ি পতেঙ্গা ইনশাল্লাহ। তো এখানে জোহর নামাজের পরে ভক্তবৃন্দরা এখানে সবাইকে আসছে, এই রুশের সবাই সামিল হয়েছে। এভাবে করে সকাল সকাল থেকে নিয়ে খতমে কোরআন, খতমে গৌসিয়া শরীফ, মিলাদ শরীফ হয়ে থাকে। তো আমরা এইভাবে করে কি উরুস শরীফের মধ্যে প্রতি বছর নিয়ে এই বছরও শরীর সামিল হয়েছি।
বাবা মোহসেন আউলিয়ার উসিলায় যেন আল্লাহ যেন আমাদেরকে রহমত দান করেন। তো আমরা প্রতি বছরই আসি, প্রতি বছরের ন্যায় আষাঢ় মাসের ছয় তারিখ বাবা মোহসেন আউলিয়ার উরুসে হাজিরা দেওয়ার জন্য আসছি।
ওরস উপলক্ষে সকাল থেকে খতমে কোরআন, জিকির আজকার, মিলাদ মাহফিল সহ নানা কর্মসূচিতে মশগুল ছিল ভক্তরা। জানা গেছে, বাংলা সুফি মতবাদের প্রবর্তক শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাহের সুদূর আরব থেকে পাথরকে কিস্তি বানিয়ে পানিপথে চট্টগ্রামে আগমন করে প্রায় সাতশো বছর আগে। প্রখ্যাত পীর হজরত বদর শাহ রহমতুল্লাহ আলাহের সাথে চট্টগ্রামে আগমন করেছিলেন বলে জনশ্রুতি রয়েছে। হজরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাহের অলৌকিক পরিচয় পাওয়ার পর সে সময় দলে দলে মানুষ এসে তার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকেন। তিনি চট্টগ্রামে ইসলাম ধর্ম প্রচারে অল্প সময়ের মধ্যে তার অসংখ্য ভক্ত এবং মুরিদ সৃষ্টি হয়। চট্টগ্রামে অবস্থান করে ইসলাম ধর্ম প্রচার করেন। উনিশশো পঁচাশি হিজরি উনিশশো একচল্লিশ বাংলা ছয় আষাঢ় পনেরোশো পঁয়ষট্টি সনে তিনি ইন্তেকাল করেন। এরপর থেকে প্রতি বছর এই ওরস পালিত হয়ে আসছে।
বাবার ওরস শরীফ উপলক্ষে বৃষ্টি হয়, আজও বৃষ্টির আলামত দেখা যাইতেছে, এইভাবে এইভাবে হয়। তো বৃষ্টির মধ্যে মানুষ ভিজে ভিজে আসে, বৃষ্টির ভিজে ভিজলেও ওইটা নাকি এক প্রকারের সেবার কাজ দেয় ওনার ওরস শরীফ উপলক্ষে যেতে হয়। যাই হোক, মানুষ অনেক ভক্তি নিয়ে এখানে আল্লাহর ওলির দরবারে আসে। সরকারের যেমন এক এক মন্ত্রীকে এক এক দায়িত্ব দেয়, তো ওনাকে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে শেফা।
অর্থাৎ যত রকমের রোগ আছে, রোগের শেফার জন্য বাবার দরবারে আসে, নিয়ত করে আসে।
আষাঢ় মাসের ছয় তারিখে খোলা রহমতের দুয়ার। আষাঢ় মাসের ছয়।
জুলকার নাইন, দৈনিক আজাদী।